সামনে নির্বাচন, এই নির্বাচনে জাতীয়তাবাদী দলে বিএনপির আমার ত্যাগ, আমার দীর্ঘদিনের রাজনীতি, আমার যে কমিটমেন্ট দলের প্রতি, এই কমিটমেন্টের কারণে আমার প্রত্যাশা যে আগামী দিনে দল আমাকে বরিশাল 2 উজিরপুর বানারীপাড়া এই আসন থেকে আমাকে নমিনেশন দিবে এবং আমি যদি নমিনেশন পাই তাহলে আমি জনগণের যে প্রত্যাশা, পরিবর্তনের প্রত্যাশা, 24-এর 5ই আগস্টে যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান যে কারণে হয়েছে, একটা দেশের মানুষের মন মানসিকতার পরিবর্তন, সামাজিকতার পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, এই দুর্নীতি বন্ধ, এইগুলোর যে পরিবর্তনের রাজনীতির যে সুরটা ছিল, 24-এর যে স্পিডটা ছিল, সেই স্পিডটাকে আমি ধারণ করি এবং এটাকে আমি আগামী দিনে বাস্তবায়ন করব। আমি আমার নির্বাচনী এলাকা সহ এই বরিশাল ডিভিশনে চেষ্টা করব যাতে এই পরিবর্তনটা আসে। যে
নির্বাচন নিয়ে আপনারা কতটা আশাবাদী এবং নির্বাচন হবে কিনা বা কি নির্বাচন কমিশনের অবস্থানটা কি?
আমি এখনো বিশ্বাস করি, এই কারণে তারাই আমার চিন্তা করছে যে না, এই সময় তুমি আর টাকা পয়সা নষ্ট করো না, আর একটা ইলেকশন করতে গেলে প্রচুর খরচ হয়, আমাকে এই জন্য আগে এগুলো দিচ্ছে, তুমি আর ইলেকশনে যাও না, আগে বেরো না, পারতে গেলে দেখা যাবে নমিনেশন পাইছো, খরচ হচ্ছে, ইলেকশনটা হবে না, কষ্ট হবে। আমি তখন আসলে এভাবে চেপে গেছি, বিশ্বাস করতে পারছি যে আওয়ামী লীগ ক্ষমতা ছাড়বে বলে মনে হয় না, এটা তো সবাই ধারণা করছে, আমারও এটাই ধারণা যে আওয়ামী লীগ ক্ষমতা ছাড়বে না। তো যাই হোক, 18 নির্বাচনের পরে 24-এর নির্বাচন হয়েছে। আমি আপনাদের মাঝে কিন্তু এই বরিশালে 2024-এর 7ই জানুয়ারি নির্বাচন পর্যন্ত আমি কিন্তু বরিশালে ছিলাম। 20 অক্টোবর 2023 যখন আমাদের 22 তারিখের সমাবেশ, আমি 90 থেকে আমি আমার এলাকায় উজিরপুরে কাজ শুরু করি, কিন্তু বেসিক্যালি 90 থেকে।
ভাই, আমরা যেহেতু মতবিনিময় সভা করছি, আমার মনে হয় আমাদের এইখানে ফোরামে যারা আছে তারা একটু আপনাকে তাদের বিভিন্ন জিনিস জানার আছে যে আপনার কি প্রত্যাশা, আপনি ওই আসনকে নিয়ে।
না না, বাইরে তার কথা তো বলতেছে দোয়া করে, মানে দোয়া চাচ্ছি এই পর্যন্ত আছে, তুমি থামাই দিও না বাইরে বলতে দাও।
এবার থামাই দিলে ভাই, আমরাও তো লাইভ করছি।
তার কথাই বাইরে দোয়া চাচ্ছি।
আমি আসলে এইটাই প্রশ্ন, ঝামেলা নাই।
আমরাও প্রশ্ন করতে চাই।
পিরোজপুরে যেরকম মঠবাড়িয়া আছে, মাঠে ঝামেলা, অন্য জায়গায় নাই। যাই হোক, আমি আমার কাজের অভিজ্ঞতা থেকে আমি বললাম, আগামী দিনে যদি এরকম আরো দল যে কোনো কাজে দেয় আমি কাজ করব।
পান্থ চ্যানেল আইতে আছে।
পাম্পু পান্থ
পান্থ। পান্থ।
মাই টিভি না চ্যানেল I?
পান্থ এ পাশে বল, পান্থ এই পাশে।
মাইটিভির ওরা আছে সামনে, ওরা আবার নিউজ পাঠাইতেছে।
যাক, তো সবার কাছে আমি দোয়া প্রার্থী।
বললাম না।
আমার বাড়ি বরিশালের উজিরপুরে, আমার মুন্ডপাশা কাজীবাড়ি, শিকারপুর ইউনিয়নের মুন্ডপাশা কাজীবাড়ি আমার বাড়ি। এটা আমাদের মানে বাপ দাদা 14 গোষ্ঠী ওখানেই বাড়ি। আমি ম্যাক্সিমাম সময়।